Hello everyone, welcome to Rekha's Kitchen. আজকে আমি আপনাদেরকে পোমা মাছ ভুনা করে দেখাবো। তার জন্য এখানে আমি পোমা মাছ কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি এর ভিতর দিয়ে দেব লেবুর রস। দেখতেই পাচ্ছেন আমি এখানে লেবুর রস দিয়ে দিয়েছি। এখন আমি এর ভিতর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া, দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে হয়ে গেলে এই মশলাটা মাছের সাথে আমি মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু মশলা মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই মাছগুলোকে আমি ভেজে নেব। ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি এর ভিতর দিয়ে দিব রান্নার তেল। দেখতেই পাচ্ছেন দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব। এভাবে করে আমি সবগুলো মাছ দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন মাছগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর এই মাছটা কিন্তু একটু সময় করে ভেজে নিতে হয়, তাহলে খেতে ভালো লাগে। এখন আমি মাছগুলোকে উঠিয়ে নিব। দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু আমার কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, তেল কিন্তু ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি এর ভিতর দিয়ে দিব পানি। এর চেয়ে বেশি কষাবার আর দরকার নেই, পানি দিয়ে দিলাম। এখন আমি এর ভিতর দিয়ে দিব ভেজে রাখা মাছ। দেখতেই পাচ্ছেন মাছগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি। এখন আমি এর ভিতর দিয়ে দিব কয়েকটি কাঁচামরিচ ভেঙে আমি একটু দিয়ে দিব। ফিরে আসবো মাছটি পুরোপুরি রান্না হবার পরে। দেখতেই পাচ্ছেন মাছ রান্নাটা কিন্তু আমার পুরোপুরি হয়ে গিয়েছে। এর চেয়ে বেশি ঝোল টানাবার আর দরকার নেই। এখন আমি উঠিয়ে পরিবেশন করে নিব। আশা করছি আজকের এই মাছ রান্নার রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ধন্যবাদ।